হাজারো মানুষের উপস্থিতিতে আখাউড়া শিক্ষকের জানাজা সম্পূর্ণ। আমাদের বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় সড়ক দুর্ঘটনায় নিহত শিক্ষক মোহাম্মদ আফজাল হোসেনের জানাজা শুক্রবার বাদ জুমা বাউতলা হাফিজিয়া মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়েছে। পরে তাকে গ্রামের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আফজাল হোসেন গতকাল বিকেল ছয়টার দিকে আখাউড়া আগরতলা সড়কের লামার বাড়ি এলাকায় ইজি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষে মৃত্যুবরণ করেন। তিনি মোগরা হাই স্কুলে এসএসসি পরীক্ষার হল পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন শেষে বাড়ি ফিরছিলেন। জানাজায় উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, স্কুলের শিক্ষার্থী, সহকর্মী ও শতাধিক শোকার্থী। আফজালের অসীম ধৈর্য, মেধা ও শিক্ষার্থীদের প্রতি তার নিষ্ঠার কথা স্মরণ করে বক্তারা শোক প্রকাশ করেন।
তাদেরকে এই কে সান্ত্বনা দেবে, সান্ত্বনার ভাষা নাই, তো অবহেলা করার কোনো সুযোগ নাই। আপনারা সব দোয়া করবেন। আসলে কি সে জানতো যে স্কুলে পরীক্ষার হলে গার্ড দিয়ে সাথে সাথে আবার কিছুক্ষণ পরে মৃত্যু তাকে আক্রমণ করবে, এটাতে কেউ জানতো না। আপনারা জানেন সে ছয়ঘরিয়া আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করত, দীর্ঘদিন যাবৎ সে শিক্ষকতার পেশায় নিয়োজিত ছিল। আজকে আমি দেখলাম যে শিক্ষকতার পেশায় যে কি সার্থক, তার ছেলেমেয়েরা, তার ছাত্রছাত্রীরা, তার অভিভাবকরা, কলিগরা বাসায় আইসা যে কি রুদন করেছে, এটা আমি আজকে অবলোকন করেছি। এরপরে সে তো আসলে খুব হাস্যোজ্জ্বল মানুষ ছিল, আপনারা সকলে জানেন। শুধু শিক্ষকতাই করে নাই, সে কিন্তু পাশাপাশি একটা ব্যবসাও করত সফলতার সাথে, সুনামের সাথে, এবং প্রত্যেকটা মানুষের সাথে সে খুব ভালো সম্পর্ক রেখেছে। আমি গত ঈদে আসলাম, আসার পরে সে আমাকে মানে তার সিটে নিয়ে বসাইলো। আসলে আমি বললাম যে এটা তোমার জন্য, কোন কাকা আপনি বসবেন এখানে। আসলে শুধু আমি নয়, এই এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে আফজাল মাস্টার কারোর সাথে খারাপ ব্যবহার করেছে। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন।
আপনারা সকলে আন্তরিকভাবে আমার ছাত্রের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী বানায়। আর আমাদের সাথে সে চাকরি করার সময় চলাফেরার মধ্যে সে বলছে যে স্যার আমি আর বিশেষের জায়গায় আছি স্যার, আপনি আমার কোনো চিন্তা পাবেন না। সে আসলে আমাদের স্কুলের কেরানি, তার কাছে সব কিছু হিসাবপত্র ছিল। একদিন আমার আহারা বলে আফজাল, আমি আফজাল কি হয়েছে? স্যার আপনি যে জায়গাতে আছেন আর বিশ হাজার জায়গাতে আমার কোনো চিন্তা নাই, আমি নিশ্চিন্তা ঘুমাই, আমরা জিয়া না আমার বলতুটা এসে ধরে দিবেন। অনেক সময় আছে তার বলতুটা আমরা ধরে, আমি একসময় তার একটা থাফাইতাম গেছি, ওকে থাফাইতে বললাম বলতো রাত এরকম কিছু করার পরে সে আসি মানে কোনো সময় রাগ দিছে না।
সবসময় সে আন্তরিকভাবে চলাফেরা করছে, অন্তর দিয়ে মন দিয়ে আমাদেরকে আমাদের ছাত্রদের পড়ালেখা করেছে। তো আজকে শেষবারের সময় আমি তার কাছে তার জন্য দোয়া দোয়া করতে আসছি, এরপর আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। সকলে তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ যেন জান্নাতবাসী বানাই দেন। আর তার একটা মেয়ে আছে দুনিয়ার মধ্যে, তার স্ত্রীকে রেখেছে, ভাই বোনেদের আছে, তার মেয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন তার মেয়েটা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থভাবে বাঁচান এবং অনেক আমি মাল্লা বানাই দেন।
আমি শুধু একটা পয়েন্টে বলবো, গতকাল আমি সহকারী হল সুপার হিসেবে ওখানে দায়িত্ব পালন করেছি, তিনি আমার সাথে ছিলেন এবং যখন অ্যাক্সিডেন্ট করছে সাথে সাথে আমার কাছে খবর গেছে, আমি এটা সত্যতা নিশ্চিত করেছি, তারপরে যোগাযোগ করেছি। আমি শুধু একটা কথা বলবো, তার স্কুলে কিছু পাওনা দাওনা আছে সরকারি, এই ব্যাপারে আমরা আখাউড়া থেকে তাকে সর্বাত্মক সহযোগিতা করবো। এছাড়াও অর্থনৈতিকভাবে আমি যতটুকু জানি সে তেমন শক্তিশালী ছিল না, অতএব তার পরিবারকে আমি অনুরোধ করবো এখানে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করলে আখাউড়া উপজেলা শিক্ষক সমিতি, আখাউড়ার সকল শিক্ষক ছাত্র, সে আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারের অন্যতম একজন সদস্য ছিল, সৎ এবং নেই পরায়ণ ছিল, সে উচিত কথা কাউকে বলতে ছাড় দেয়নি বিভিন্ন জায়গায়, কিন্তু তাকে তা খুব অ্যাক্টিভ ছিল। অ্যাক্টিভ মানুষ বর্তমানে পাওয়া খুব মুশকিল। সে অ্যাক্টিভ ছিল আমাদের সেন্টারে, আমাদের স্কুলে, শিক্ষক সমিতিতে। আমরা অর্থনৈতিকভাবে তার পাশে ইনশাল্লাহ আছি। আমি কবির সাহেব সহ নানু ভাই যারা আছেন আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা যতটুকু পারি তার পরিবারের পাশে, এবং আপনাদেরকে আহ্বান জানাবো, ছোট একটা বাচ্চা আর একটা ভূমিষ্ঠ হবে, তাদের পাশে আপনারা দাঁড়াবেন। বাকি আমি আর অন্যান্য কথা বললাম না, শুধু আমরা মাধ্যমিক পরিবার এবং স্কাউটসের পক্ষ থেকে শোক বার্তা দিয়ে গেলাম এবং আপনাদের এবং তার পরিবারের পাশে আমরা ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আমরা থাকবো। এবং ইদানিংকালেও আপনারা যোগাযোগ করলে তৎনগদ আমরা যতটুকু ব্যবস্থা করা যায়, কারণ সে ব্যবসা করতে লেনদেন থাকতেই পারে, এটা আপনারা সমাধান করতে গিয়ে যতটুকু সহযোগিতা আমাদের কাছে চাইলে আমরা ইনশাল্লাহ করব।
আফজাল একজন ভালো মানুষ ছিল, এটা সবাই জানেন, এবং বিনয় ছিল। হাসি ছাড়া কারোর সাথে সে কথা বলে নাই, যেটা আমার ভাতিজা কবির মিয়া বলেছে। ঈদের পরের দিন আমারও তার চেয়ারে নিয়ে বসাইছে। এবং আমাদের অত্র এলাকার যত মানে কি যেন ময়মুরব্বী বা সম্মানী লোক পাইলে তার চেয়ারটা নিয়ে বসায়া সে একটা সেলফি দিত। এরকম সেলফি অনেকের কাছে আছে। তো আমরা দোয়া করবো আফজালের জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মোকাম দান করে এবং তার পরিবার পরিজন, ভাই, স্ত্রী, মা, এই তার সুখ যেন পাওয়াতে পারে। আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমার জীবনে যদি কারোর সাথে বেয়াদবি করে থাকি, এই সবার সম্মুখে ক্ষমা চাই, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।